হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প দু'মুঠো প্রেম, লেখিকা ফারজানা আফরোজ, পর্ব 6। সকালে মিষ্টি বাতাস এসে পড়ল ফয়সালের গায়ে। ঘড়ির দিকে তাকাতে দেখলো 5:40-এর বেশি বাজতে চলেছে। হাত থেকে সিগারেট ফেলে দিয়ে জানালা দিয়ে উঁকি দিল বাইরের দিকে। রাতে বৃষ্টি হওয়াতে এখনও বেশ থমথমে আছে পরিবেশ। সারা রাত জেগে আদিবার ধ্যানে মগ্ন ছিল সে। কিভাবে যে রাত পেরিয়ে সকালের আলো ফুটতে চলেছে সেদিকে কোনো খেয়াল ছিল না তার। এই প্রথম সারা রাত ধরে সে 7টা সিগারেট শেষ করেছে, সেখানে 2 ঘন্টায় এক প্যাকেট শেষ করেছে। মনে মনে শান্তি শান্তি ভাব নিয়ে জানালা অফ করে দিয়ে ওয়াশরুমের দিকে হাঁটা দিল। ওয়াশরুম থেকে বের হয়ে গেঞ্জি আর 3/4 প্যান্ট পরে নিজের রুম থেকে বের হয়ে গেল। তার উদ্দেশ্য এখন আদিবার বাসায় যাওয়া। কলেজ থেকে সব ইনফরমেশন নিয়েছে সে। বাইক চালিয়ে এসে দাঁড়ালো আদিবার বাসার সামনে। ফজরের নামাজ আদায় করে সকালের শান্তিময় ছোঁয়া গায়ে মাখার জন্য ছাদে দাঁড়িয়েছিল আদিবা। ছাদের এক কোণে পানি জমে থাকায় তার দুষ্টু মন নাচতে শুরু করলো। ফিসফিস করে বলল, আদু দাঁড়িয়ে আছিস কেন? যা বৃষ্টির পানিতে নেমে পড়। রাতে বৃষ্টি বিলাস করিসনি তো কি হয়েছে, বৃষ্টির পানি তো তোর পায়ের নিচে ঠিকই আছে, লাফালাফি করতে তো বারণ করে নেই। আদিবা পানির নিচে দাঁড়িয়ে লাফাতে লাগলো। তার শরীর অর্ধেক ভিজে একাকার হয়ে গেছে। দূর থেকে আদিবার দুষ্টুমি থেকে হাসছে ফয়সাল। তার বড্ড ইচ্ছে করছে আদিবাকে ছুঁয়ে দিতে, গোলাপের মতো ঠোঁট দুটো একবার স্পর্শ করতে। হঠাৎ একজন মাঝবয়সী লোক এসে দাঁড়ালো ফয়সালের সামনে। দেখে বোঝা যাচ্ছে উনি ফয়সালকে দেখে ভীষণ বিরক্ত। কি চাই? তেমন কিছু না আঙ্কেল, ধমকে সুরে বলল লোকটি। তাহলে আমার বাসার সামনে এসে আমার মেয়ের দিকে কুনজর তাকাচ্ছ কেন? রাজনীতি করো বলে আমার বাসায় এসে আমার মেয়েকে বিরক্ত করবে আর আমি চোখ বুজে সেসব সহ্য করব ভাবলে কিভাবে? ফয়সালের বুঝতে বাকি নেই লোকটিকে। আদিবার বাবার দিকে এক পলক তাকিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বিড়বিড় করে বলল, এই জন্যই তো বলি দুই বোন এত সুন্দর, কিউট হওয়া সত্ত্বেও ঝাঁঝালো কণ্ঠে কথা কেন বলে? সবসময় ঠোঁটের কোনায় ঝগড়া লাগার জন্য স্পেশাল কথাবার্তা ঠোঁটে লেগেই বা কেন থাকে? আজ বুঝলাম যাদের বাবা এমন তারা কি করে আর ভালো হবে। শ্বশুরমশাইকে দেখে বুঝে যাচ্ছে মেয়েগুলোর আচার আচরণ ওনার মতো হবে। তবে দেখতে মনে হয় শাশুড়ি মায়ের মতো হয়েছে। আমার শাশুড়ি মা মেবি অনেক সুন্দর। ফয়সালের বিড়বিড় বুঝতে না পেরে আবারও জোরে ধমক দিয়ে বলল আদিবার বাবা, কি হলো, কথা বলছো না কেন? বিড়বিড় করে কি বলছো? এখনই আমার বাসার সামনে থেকে চলে যাও, তা না হলে তোমার খবর আছে। রাগে গজগজ করতে করতে বাসায় চলে গেলেন আদিবার বাবা। শ্বশুর মশাইয়ের যাবার পানে তাকিয়ে থেকে শব্দ করে বলল ফয়সাল, জন্মের সময় আমার দাদি শাশুড়ি ওনার মুখে মধু দেননি, এই কারণেই এমন রকচটা হয়েছেন। সাথে করে আমার ভবিষ্যৎ বউ আমার শালিকেও বানিয়েছেন। আমার সুন্দরী শাশুড়ি মা কোনো দুঃখে যে এই লোকটাকে বিয়ে করলো কে জানে। অন্য কোথাও বিয়ে হলে আমার কি ভালো একটা শ্বশুর হতো। দুঃখ ইচ্ছে করছে মেয়াদ উত্তীর্ণ বিষ খেয়ে হয় নিজে মরি, না হয় ওনাকে মারি। বাইক স্টার্ট করে একবার ছাদের দিকে তাকিয়ে থেকে ফ্লাই ক্লিচ দিয়ে চলে গেল ফয়সাল। আদিবা এইসবের কিছু জানে না, সে তার মতো লাফালাফি করতে ব্যস্ত। আদিবার বাবা বাসায় এসে ঝগড়া করতে শুরু করে দিলেন ওনার স্ত্রীর সাথে। বাসার নিচে আজকাল রাজাকারের বাচ্চারা ঘোরাঘুরি শুরু করে দিয়েছে, কবে না জানি আমার বাসায় আঘাত হানে। আজকের পর থেকে আমার মেয়ে দুটোকে বলবে তারা যেন ছাদে উঠে নাচানাচি না করে। তুমি যেমন আগে লাফালাফি করে আমার মনকে নাচিয়েছো, এখন তোমার মেয়েও লাফালাফি করে রাজাকারের বাচ্চাদের নাচাচ্ছে। সকাল হতে না হতে বাসায় এসে বদনজর দেওয়া শুরু করেছে। বুড়ো বয়সে ভীমরতি হলে যা হয় আর কি। এই ক্ষুধা লাগছে তোমার? পেটে বেশি টান পড়লে বাজে বকো তুমি। কেন যে তোমার মতো পেটুক বদমেজাজি লোকের সাথে প্রেম করেছিলাম। এখন দেখি ছেলে মেয়ে প্রেম করলে কত জায়গায় ঘুরতে নিয়ে যায়, শপিং করায়, গিফট দেয়, আর তুমি কি দিয়েছো আমায়? ঘোরাঘুরি কথা উঠলেই বলো তোমার বাবার বাড়ি থেকে আমাদের বাড়িতে এনেছি, ঘোরাঘুরি হয়নি তোমার? যাও তাহলে বাবার বাড়ি ঘুরে আসো। শপিংয়ের কথা বলে বলো শপিং করে করে তো আমাকে ফকির বানিয়ে ফেলছো। গিফটের কথা বললে বলো দুইটা বাচ্চা গিফট করিনি, আরও চাও? এই তোমার মতো আনরোমান্টিক লোকের সাথে প্রেম করে আমার জীবন তেজপাতা বানিয়ে ফেলেছি। শুরু হয়ে গেল আদিবার মার ঘ্যান ঘ্যান। সোফায় বসে চুপচাপ স্ত্রী বক বক শুনছেন আর খবরের কাগজ পড়ছেন। মনে মনে বড্ড আফসোস করছেন কেন এই মহিলার প্রেমে পড়লেন আর কেন বা আজকে কথা বলতে এলেন। এক সপ্তাহ ধরে এখন শুনতে হবে স্ত্রীর চেঁচামেচি। বাঘ হাতে এসে বিড়াল হয়ে পড়লেন এখন। দুই বান্ধবী হেঁটে হেঁটে যাচ্ছিল কলেজের উদ্দেশ্যে। পার্কের কাছে আসতে বাইকে হেলান দিয়ে আদর্শ ফয়সালকে দেখে অরিনের হাত চেপে ধরল আদিবা। এই লোকটাকে দেখলেই তার ভয় হয়, ঘৃণা হয়, রাগ হয়। পাশ কাটিয়ে চলে যেতে নিলে ফয়সাল আদিবার হাত চেপে ধরল। আদিবার পুরো শরীর এবার কাঁপতে লাগলো, তোতলিয়ে বলতে লাগলো, হ্যাঁ হাত ধরেছেন কেন? কিছু কথা বলবো। অপমান করবেন আবারও? একটু সাইডে চলো, কিছু কথা আছে। আদিবা পার্কের চারপাশটা দেখে শিউরে উঠল। এমন পরিবেশে কোনো ছেলের সাথে পার্কে জায়গা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। সাহস জুগিয়ে বলে ফেলল, যাব না কোথাও, যা বলার এখানে বলেন। প্রেমময় মুডে আছি, দয়া করে রাজনীতিবিদ ফয়সালের মুড ধারণ করতে বলো না। চুপচাপ চলো, জাস্ট কিছু কথা বলবো। আদিবার হাত ধরে টেনে নিয়ে যায় ফয়সাল। পিছনে পিছন অরিন আসতে নিলে ফয়সাল বলে উঠল, তোমাকে কেউ আসতে বলেছে? দেখতে পাচ্ছ আমরা রোমান্স করতে যাচ্ছি, কাবাব মে হাড্ডি হতে এসো না। অরিন দাঁড়িয়ে পড়ল। এত বড় অপমান কিছুতেই সে মানতে পারছে না, কিন্তু ফয়সালকে কিছু বলার সাহস তার নেই। সেই জন্য চুপচাপ পার্কের এক কোণে দাঁড়িয়ে রইল। গাছের আড়ালে দাঁড়ালো ফয়সাল ও আদিবা। ফয়সালের দৃষ্টি আদিবার গালের সেই তিলের উপর। কি বলবেন? সরি। আদিবা যেন আকাশ থেকে টপকে মাটিতে পড়ল মনে হয়। ফয়সাল তাকে সরি বলছে তার জন্য বিশ্বাসই হচ্ছে না। আবারও নিজের কানকে বিশ্বাস করানোর জন্য বলল, কি বললেন? সরি, সেদিন তোমাকে ওইভাবে না বললেই হতো। অপমান করেছেন 100 লোকের সামনে, আর সরি বলছেন চুপি চুপি। করবো না ক্ষমা আপনাকে, সমস্যা নেই। বাই the way, তোমার গালের তিলটা কি আসল নাকি নকল? যত সব তিল নকল হতে যাবে কেন? চোখে কি দেখেন না এখন? দেখবেন বা কী করে? বয়স তো আর কম হয়নি। বিয়ে করলে 10 বাচ্চার বাপ হয়ে যেতেন এতদিন। তুমি বললে 10টা কেন, 100 বাচ্চার বাপ হতে পারবো। সামলাতে পারবে এতগুলো বাচ্চা? ছি, অসভ্য লোক, লজ্জা করে না? নিজেই ছেলেদের বল মেয়েদের বিরক্ত না করতে, এখন নিজেই করছেন। আপনার আসল মুখোশ বলে দেব সবাইকে। বলে দাও, সমস্যা নেই, কেউ ট্রাস্ট করবে না তোমার কথা। অসভ্য লোক, কোন দুঃখে যে আপনার সাথে দেখা হলো আমার। আদিবার কথা শেষ না হতেই ফয়সাল এমন একটা কাজ করে বসলো যার জন্য আদিবা পুরো কথা আর বলতে পারল না। হঠাৎ করে ফয়সাল আদিবার সেই তিলওয়ালা গালে কিস করে বসলো। চোখ থেকে দু এক ফোঁটা করে পানি গাল বেয়ে পড়লো আদিবার। বিয়ের আগে এমন কিছু হোক সে আশা করেনি। জড়িয়ে ধরা, হাতে টাচ করা, মাঝে মাঝে দু একটা কিস, এইসবের কারণে জীবনে প্রেম করেনি। ফ্রেন্ডের কাছে শুনেছিল প্রেম হলে বয়ফ্রেন্ডের সাথে এমন ঘনিষ্ঠ হতে হয়। সেই কারণে প্রেম নামক শব্দ থেকে হাজার হাত দূরে থাকতো সে। আর এখন ভাবতেই ওর দু চোখে পানিতে ভরপুর হয়ে উঠল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নতুন আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।